নমস্কার, আমি বৈশাখী বলছি। কণ্ঠে বৈশাখীতে তোমাদের স্বাগত জানাই। এক গ্রামে এক কৃষক বাস করত। কৃষক ছিল যেরকম সৎ সেরকমই পরিশ্রমী। কৃষকের অনেকগুলো গরু ছিল। গরুর দুধ থেকে সেই কৃষক ক্রিম এবং দই তৈরি করে সেটা শহরে বিক্রি করত। সে সমস্ত দোকানে দোকানে তার দই এবং সেই ক্রিম সকালে বাড়ি থেকে বের নিয়ে গিয়ে দোকানে দোকানে দিয়ে এসে সে কিন্তু বাড়ি আসতো। বাড়ি এসে আবার গরুদের খাওয়ানো দাওয়ানো করিয়ে আবার তারপর দিন তার সেই ডিউটি হতো। একদিন সে দেখল যে দোকানে সে অনেক দিন থেকে মাল দেয়, সেই দোকানের যে মালিক সে ভীষণ মুখটা বিরক্ত হয়ে আছে। বললো, কিছু হয়েছে মালিক আপনার? তখন বলছে, না কিছু হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে তুমি ক্রিম খুব কম দাও। বলছে, এ তো হতে পারে না। বলছে, ঠিক আছে। আর কিছু বলেনি মালিকটা। পরের দিন কৃষক যখন দই আর ক্রিম নিয়ে এসছে, ক্রিমটা কিন্তু মেপে দেখেছে। কৃষক যখন ক্রিম নিয়ে আসতো তখন বড় বড় গোলা করে ক্রিমগুলো নিয়ে আসতো আর দই দই ভাঁড়ে করে নিয়ে আসতো। দোকানের মালিক দেখলো, আমি ওজন করে দেখি, ওজন দাঁড়ি ওর ওজন পাল্লা ওর কাছে ছিলই, দাঁড়ি পাল্লা। তো সেই ক্রিম ওজন করে দেখে কোনোটাই কিন্তু এক কেজি নয়, সবগুলোই কিন্তু নশো গ্রামের। সে খুব রাগ সম্বরণ করে থাকলো। তা ছিল। তারপরের দিন যখন কৃষক দই আর ক্রিম নিয়ে এলো, কৃষককে ঘাড় ধরে দোকান থেকে বের করে দিল। কৃষক আগেই বলেছি ভীষণ সৎ ছিল এবং পরিশ্রমী ছিল। তিনি দোকানির এরকম আচরণ মন থেকে মেনেই নিতে পারলেন না। বললেন, আচ্ছা বলুন তো আমি দোষটা কী করেছি? বললো, তুমি যে ক্রিমের গোলাগুলো নিয়ে এসছো ওই গোলা একটাও এক কেজি ওজনের ছিল না, সবগুলোই নশো ওজনের ছিল। তখন কৃষক বললেন, মালিক আপনি একটু বসুন, আমি আপনাকে বলি, আমি খুব গরিব মানুষ। আমি আপনার দোকান থেকে যে এক কেজি চিনি নিয়ে যাই, সেই চিনিটাই আমি একটা দাঁড়ি পাল্লায় রাখি আর অন্য পাল্লায় আমি ক্রিম তুলতে থাকি। আমি আপনার দোকান থেকে এক কেজি চিনি নিয়ে যাই, সেই এক কেজি ওজনের চিনির অপর পক্ষে পাল্লায় তো এক কেজি ক্রিমই হবে। আমার কাছে কোনো বাটখারা তো ছিল না, আপনার এক কেজি চিনিই ছিল আমার বাটখারা।
অতএব কাউকে যদি আপনি ঠকান, পৃথিবী কিন্তু গোল, আপনাকেও কিন্তু ঠকতে হবে। আমার এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করবেন, আর তাদের যদি ভালো লাগে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।